আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে যে ছাগলটা নিয়ে আসছে সেটা আজকে এখন জবাই করা হবে এবং মাংস কাটাকাটি থেকে শুরু করে সব কিছু করা হবে। তো মা ছাগল নিয়ে আসবে। মা পারলেও তো নিয়ে আসছে। তো ভাসতে ভাসতে আসতে আসতে বাবু আসুক, আসলে ধরো ইয়ে করো, জবাই করো। তো এখন ছাগল খালানো শুরু হয়ে গেছে, প্রায় শেষের দিকে ছাগল খালানো। আব্বা এগুলা কাজ একদম পারফেক্ট, আব্বা এগুলা দক্ষতা খুব আছে আব্বার। আপনার ছাগল কন গরু কন, ছাগল একলাই মানে ক্লিয়ার করে, আর গরুর ক্ষেত্রে হলে দেখা যায় একজন লোক হলে ভালো হয়। তো অবশেষে সব কিছু শেষ করে এখন যে মাংস কাটা শুরু হয়ে গেছে। ওই কোরবানির সময় যা ছাগল ইয়ে জবাই করা হয়েছিল মাংস ইয়ে করার জন্য, আর এবার অনেকদিন পর অনেকদিন পর একটা ছাগল নিয়ে আসা হয়েছে শুধু মাংস খাওয়ার জন্যই, পরিবারের সবাই মিলে। তো আমি একাই খাবো না, যদি আমি নিয়ে আসছি একাই খাওয়ার জন্য না, এই জায়গায় সবাইকে দিয়ে খাবো, মানে আত্মীয় স্বজনের মতো দিয়ে খাবো। তো অনেকদিন একটা স্বপ্ন ছিল যে একটা আস্ত ছাগল নিয়ে আসার।
তো দেখতে দেখতে মাংস প্রায় কাটা শেষের দিকে, মানে হাড় মাংস এগুলো সব প্রায় শেষ। এখন শুধু আছে মাথাটা আছে, আর আছে কি ওই যে কলিজা, ফেফড়া, এগুলো মানে ফেফড়া বলতে কি ফুসফুস না কি কয় এগুলো, ওগুলো আছে।
কলজে ফেবড়া।
তো কলিজাটা বড় না।
হুম, কলজাটা ছাগলের কলজা তো এমন বড়ই থাকে, কত সুন্দর দেখা যায় কলজাটা।
তো মাংস ওই জায়গায় এখন মাখামাখি চলতেছে। ওই জায়গায় গোস্ত, এই জায়গায় যে সিনার হাড়গুলা, কলিজা আছে, ফেফড়া আছে, সব মাখামাখি করে এখন আমরা ভাগাভাগি করবো। মানে ভাগাভাগি বলতে কি, মাজেদার বাড়ি, লুথরের বাড়ি, বোনের বাড়ি, আমার শ্বশুর বাড়ি, মানে নানা, এগুলো এগুলোর মধ্যে দিব। আর বাইরে তো দেওয়ার অপশন নাই, এগুলোর মধ্যে দিয়ে দেব। তো সব কিছু প্যাকেট করা হয়েছে। এই জায়গায় যে জবাই করে দিয়েছে তার জন্য, আর এই যে আত্মীয় স্বজন, মানে সবার জন্য মানে প্যাকেট করা হইলো। আর ওই গামলার জন্য ওগুলো আমার খাওয়ার জন্য রাখলাম। মানে এগুলা প্যাকেট একদম প্যাকেটজাত করলাম সব কিছু, মানে সবাইকে দিয়ে দেব।
আর আমার খাওয়ার জন্য কিছু রাখলাম।
তো এখন খাসির মাংস কাটাকাটি শেষ, এখন রান্না করার জন্য একটু নেওয়া হয়েছে। এখন একটু বাইসে নিই। কলিজা এটা কি গুদ্দা নাকি?
গুদ্দে।
একটু বাইসে নেই, পশম আছে, ময়লা।
ওদের টাকা কাটছে না, কাটার টুকরাগুলো না ওগুলা লাগছে,
হ্যাঁ হ্যাঁ দিলে যাবো না, দিলে যাবো না,
ধুলে যাইতে পারে।
হাত দিয়ে ছাড়া নেওয়া লাগবে। এখন মাংসগুলো বাছা হয়ে গেছে, মাংসগুলো এখন ধুয়ে নেই। এখন কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কাটা দেওয়া হয়ে গেছে, এখন তেল দিয়ে দিই। এখন গরম মশলা বাটা দিয়ে দিই। এখন জিরা বাটা দিয়ে দিই। এখন রসুন বাটা দিয়ে দিই। এখন আদা বাটা দিয়ে দিই। এখন হলুদের গুঁড়ো দিয়ে দিই। এই যে এখন মরিচের গুঁড়ো দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন সব মশলা দেওয়া হয়ে গেছে, এখন নাড়া দিয়ে দিই।
এখন মশলাটা লাল লাল কষানো হয়ে গেছে, এখন মাংসগুলো দিয়ে দিই।
কষানটাতে লাল হয়েছে না, সেই টকটকা লাল, লোভনীয় কালার।
লোভনীয় কালার হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, এই মশলা কষান দিয়ে মশলা কষান খাওয়া যায় না?
মশলা দিয়ে ভাত খাবে না যায়, কি করে খায় কেউ কেউ খায়
হ্যাঁ, কিন্তু লবণ আর ঝাল বেশি হবে।
না। এখন দেখি দিয়ে মাংসটা কষায় নি। এখন মাংসটা কষানো হয়ে গেছে, এখন জলের পানি দিয়ে দিই। এখন পানি দেওয়া হয়ে গেছে, এখন রেখে দিচ্ছি। এখন মাংস তরকারি হয়ে গেছে, এখন নামাই নি তরকারিটা।
তো আলহামদুলিল্লাহ আজকে এদিক দিয়ে তো খাওয়ার জন্য ছাগল জবাই করছিলাম মাংস খাওয়ার জন্য, ওইটা একটা সুখবর। আর একটা সুখবর হচ্ছে আমার এই ছাগলের বাচ্চা হয়েছে, ছেলে বাচ্চা ছাগলের। আজকে হঠাৎ হঠাৎ করে ও এখনো সেই ঘুম ঘুমাইতেছে বাচ্চাটা। মানে রাস্তায় বান্ধিছি, বান্ধার পর দেখি ও একা ভেবাইতেছে, ভেবার পর গেলাম যা দেখি বাচ্চা হয়েছে। পরে ফির রাস্তার লোকজন ছিল, ওই লোকজন লোকজন দিয়ে তো বাচ্চার মানে ছাগলটা ডেলিভারি করা হইলো। তো আজকে একদিনে আপনাদের দুটো খবর দিলাম। তো রান্না শেষ, এখন ছাগলের যে পাগুলো আছে এই পাগুলো গরম করে এগুলা ক্লিয়ার করবে। তারপর আছে যে ভুঁড়ি আছে, এই যে ভুঁড়ি ইয়ে গামলার মধ্যে আছে, তো এগুলো ফের গরম করে থুবে। ওগুলো গরম করলে কি হয়, খুঁড়েগুলো পড়ে দেবো
পানি আর দাও।
কি? ছাগল ছাগল আছে ভাই কে?
তুমি উঠো, গাইয়ে জানি আমি।
এই যে কি হচ্ছে মানে, এই যে কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে? তো এখন ওই ঘুমে ঘুমেই ব্যস্ত আছে এখনো। তো ঠিক আছে, আজকে ব্লগটা এতে শেষ করব। তো যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আজকে একটা দিয়ে একদিনে দুটো আপনাদের সুখবর দিলাম। তো এই বলে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।